West Bengal Central School Service Commission non teaching staff হিসাবে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক এবং গ্রুপ ডি অর্থাৎ গ্রাউন্ড স্টাফ নিয়োগের যে বিজ্ঞপ্তি স্কুলের ক্ষেত্রে, সেটা প্রকাশ করেছিল ইন্ডিকেটিভভাবে এবং সেখানে উল্লেখ করেছিল যে 16ই সেপ্টেম্বর থেকে ফর্ম এন্ট্রি শুরু হবে এবং সেটা 30/10 অবধি চলবে এবং ফর্ম এন্ট্রির আগেই ফুল নোটিফিকেশান এসে যাবে। কিন্তু বর্তমান অবধি ফর্ম এন্ট্রি হয়নি এবং এই রিগার্ডিং ইম্পর্টেন্ট তথ্য School Service Commission scroll message এবং ফ্ল্যাশ মেসেজের মাধ্যমে যারা ক্যান্ডিডেট তাদেরকে জানিয়ে দিল। ডিটেলস যে তথ্য দিয়েছে সেটা আমরা এরপর ধীরে ধীরে দেখে নেব। আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে পাচ্ছি, এখানে উল্লেখ করা হয়েছে, "It is registered that the online application for the recruitment of non teaching staff could not be made live from 16th September 2025 as notified earlier. The detailed advertisement and the online application facility will be notified or activate soon." অর্থাৎ আমরা বুঝতে পারছি এটা খুব শীঘ্রই এই যে ফর্ম এন্ট্রি সেটা শুরু হয়ে যাবে এবং এর যে ডিটেলস নোটিফিকেশান সেটাও দিয়ে দেবে। কারণ আমরা জানি এই মুহূর্তে ডিটেলস নোটিফিকেশান যেমন আসেনি, ফর্ম এন্ট্রি করাও শুরু হয়নি। ফলে প্রত্যেকেই অপেক্ষা করো, এসএসসি খুব শীঘ্রই হয়তো এই রিগার্ডিং তথ্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবে, তখন থেকেই কিন্তু ফর্ম এন্ট্রি শুরু হবে। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই রিগার্ডিং আরও তথ্য পেতে অবশ্যই এসএসসির ওয়েবসাইটটাকে ফলো রেখো।